আসসালামু আলাইকুম, আমরা এখন অবস্থান করছি খুরুশকুল ব্রিজে। এটি কক্সবাজারে অবস্থিত। কক্সবাজার শহরের প্রান্তে অবস্থিত। এটি হচ্ছে বাঁকখালী নদীর উপরে একটি চমৎকার ব্রিজ। বাঁকখালী নদীর ওই পারের জনগণকে সম্পৃক্ত করার জন্য, কক্সবাজার শহরের সাথে মিলিত করার উদ্দেশ্যে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। এখান থেকে খুব সহজেই মহেশখালী যাওয়া যায়। কিছু দূর গেলে মহেশখালী যাওয়ার জেটি ঘাট পাওয়া যাবে, ওখান থেকে সরাসরি মহেশখালী যাতায়াত করা যায়। তো এগুলো একসময় ম্যানগ্রোভ বন বিস্তৃত ছিল, যেটা কিছুটা এখন কম দেখা যাচ্ছে। অনেকগুলো পরিষ্কার করে ফেলা হয়েছে ব্রিজ। তো এই যে কক্সবাজার শহরের কিছু অংশ বিশেষ দেখা যাচ্ছে। আর হচ্ছে এই ব্রিজটি একটু ব্যতিক্রমী ডিজাইনে তৈরি। এই ধরনের ব্রিজ আসলে কম দেখা যায় ডিজাইনটা। এর সাথে হচ্ছে বাঁকখালী নদীর বাঁক, এরপরে বাঁকখালী নদীর আরেকটা মোড় ঘুরেছে ডান সাইডে দিয়ে একদম বঙ্গোপসাগরে পতিত হয়েছে। বাঁকখালী নদীতে সত্যি অনেক বাঁক, বিভিন্ন জায়গায় বাঁকখালী নদী পাহাড়ি পথ ধরে আঁকা বাঁকা হয়ে এখানে এসে পতিত হয়েছে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন বাঁকখালী নদী থেকে, এই যে নদীর উপর থেকে এই কক্সবাজার শহরটা দেখা যাচ্ছে। পুরা শহরের একটা বড় অংশ এখান থেকে দেখা যায়, কক্সবাজার মূল যেটা শহর। আর এই সাইডে ম্যানগ্রোভ বন দেখা যাচ্ছে, ম্যানগ্রোভ বনে অনেকগুলো গাছ। আর ওই সাইডে ফাঁকা জায়গাগুলো হচ্ছে লবণের মাঠ, ওইগুলোতে লবণ চাষ করা হয়। এখান থেকে সমুদ্রের পানি নিয়ে যেয়ে লবণ চাষ করা হয়। তো আপনারা যারা কক্সবাজারে আসবেন, যাদের হাতে সময় থাকবে, তারা অবশ্যই এখানে আসতে চেষ্টা করবেন। এই চমৎকার নদীটি, বাঁকখালী নদীটি দেখতে পারবেন, আর নদীর আশপাশের সৌন্দর্য এবং কক্সবাজার শহরের একটা বড় অংশ দেখতে পারবেন। তো যারা কক্সবাজারে ঘুরতে আসবেন, খুব সহজে এখানে চলে আসতে পারেন। কক্সবাজার শহরের যে কোনো স্থান থেকে এখানে ভাড়া 10 থেকে 15 টাকা। এখান থেকে আপনারা এই বাঁকখালী নদীর বিভিন্ন সৌন্দর্যমণ্ডিত স্থানগুলো দেখতে পারবেন। ম্যানগ্রোভ বন, নদী, নদীর উপর জলযান চলাচল। আর আপনারা চাইলে নদীতেও ঘুরে বেড়াতে পারবেন।